গত সতেরো বছর ধরে আওয়ামী লীগকে টিকিয়ে রাখতে সবচেয়ে বড় ভূমিকা পালন করেছেন আলোচনায় থাকলেও আড়ালে রয়েছেন আরেক কুশীলব পুলিশের অতিরিক্ত কমিশনার মনিরুল ইসলাম। দু হাজার ষোলো সালের ফেব্রুয়ারি মাসে তাকে প্রধান করে সন্ত্রাস ও জঙ্গিবাদ দমনে গঠন করা হয় কাউন্টার টেরোরিজম ইউনিট। বিশেষায়িত নতুন এই ইউনিট স্বয়ংসম্পূর্ণ সংস্থায় পরিণত করতে প্রকল্প তৈরি করা হয়, যার ব্যয় ধরা হয়েছিল আটানব্বই কোটি টাকা। কয়েকদিন পর পর দেশের বিভিন্ন এলাকায় বাড়ি ঘেরাও করে সেখানে জঙ্গি আছে বলে অভিযান চালানো হয়। বাইরে নিষিদ্ধ নিরাপত্তা দিয়ে চালানো হয় গোলাগুলি। অভিযানগুলো নিয়ে নানা প্রশ্নের জন্ম দেয় মানুষের মনে। যতটা না জঙ্গি, তার চেয়ে বেশি প্রচারণা। বিরোধী দলকে দমন করতে প্রায় এমন ঘটনার অবতারণা। চুয়ান্ন বছর বয়সী এই পুলিশ কর্মকর্তার হাত ধরেই শুরু হয় দেশব্যাপী জঙ্গি নাটকের মঞ্চায়ন। দু হাজার ষোলো সালের নয় ডিসেম্বর কাট্টলী এলাকায় একটি বাড়িসহ আশেপাশের এলাকা ঘিরে ফেলা হয়। আইন শৃঙ্খলা বাহিনীর দাবি অনুযায়ী অভিযানে হরকাতুল জিহাদের পাঁচজন গ্রেপ্তার হয়। গণমাধ্যমের কল্যাণে সেখানে গ্রেপ্তার হওয়া নূরে আলমের ছবি দেখে চেনেন তার মা নূরনাহার বেগম। তিনি জানান, ওই বছরের এগারো এপ্রিল এক রাতে প্রশাসনের লোক পরিচয় দিয়ে তার ছেলেকে বাড়ি থেকে তুলে নিয়ে যায়। ঘটনার প্রায় আট মাস পর তাকে জঙ্গি বলে গ্রেপ্তার দেখানো হয়। এতে অবাক হন তার মা ও প্রতিবেশীরা। তারা জানান, নূরে আলম নীলফামারী সরকারি কলেজের রসায়ন বিভাগের চতুর্থ বর্ষের ছাত্র। তার বাবা না থাকায় বাসার সামনে মোবাইল, ফ্লেক্সিলোড, বিকাশ ও ইলেকট্রনিক্সের দোকান দিয়ে সংসারের হাল ধরেন। বিশ্লেষকরা বলেন, প্রতিপক্ষকে ঘায়েল করতে, বিরোধী মতকে দমন করতে জঙ্গি সাজিয়ে আটক করে রাখা হতো। শেখ হাসিনাকে ক্ষমতায় রাখা, পাকাপোক্ত করতে বিদেশিদের কাছে বাংলাদেশকে জঙ্গি রাষ্ট্র বানাতেই বিশেষ অ্যাসাইনমেন্ট পালন করতেন উনিশশো পঁচানব্বই সালে এএসপি হিসেবে সিভিল সার্ভিসে যোগ দেয়া মনিরুল ইসলাম। এক পর্যায়ে এই জঙ্গি অভিযান নিয়ে শুরু হয় র্যাব এবং কাউন্টার টেরোরিজম ইউনিটের প্রতিযোগিতা। দু হাজার পনেরো সালে রাজধানীতে ইতালির নাগরিক তাবেলা সিজার হত্যাকাণ্ড এবং জঙ্গি সংগঠন নব্য জেএমবি ইস্যুকে ঘিরে র্যাব ও পুলিশের কাউন্টার টেরোরিজম ইউনিটের বিরোধ প্রকাশ্যে রূপ নেয়। জঙ্গি বিরোধী অভিযান কিংবা এই সম্পর্কিত কার্যক্রম নিয়ে পুলিশেরই এই দুই বিভাগের পরস্পর বিরোধী অবস্থানে উদ্বেগ প্রকাশ করেছিলেন মানবাধিকার সংস্থা আইন ও সালিশ কেন্দ্র। সবচেয়ে আলোচিত ঘটনা ছিল দু হাজার ষোলো সালের পঁচিশ জুলাই কল্যাণপুরের জাহাজবাড়িতে রাতভর অভিযান। সারা রাত অভিযান চালালেও সকালে ছিল এক ঘন্টার মূল অভিযান, আর তাতেই নয় জঙ্গি নিহত হয়। দীর্ঘ সময় পার হলেও একের পর এক পেছানো হয় অভিযোগ গঠনের তারিখ। নারায়ণগঞ্জের রূপগঞ্জের বরপায় একটি বাড়ি ঘিরে সাড়ে তিন ঘন্টার অভিযান চালায়। চাপাতি ও কিছু ছুরি পাওয়ার কথা জানালেও এই অভিযানে কাউকেই আটক করতে পারেনি।
সম্প্রতি বিভিন্ন পুলিশ কর্মকর্তাদের নানা অনিয়ম ও দুর্নীতি নিয়ে যখন গণমাধ্যমে সংবাদ প্রচার শুরু হয়, তখন সাংবাদিকদের থ্রেট করেন মনিরুল ইসলাম। পুলিশ সার্ভিস অ্যাসোসিয়েশনের সভাপতি হিসেবে গত একুশ জুন এক বিবৃতিতে পুলিশ বাহিনী নিয়ে ভবিষ্যতে সংবাদ প্রকাশের ক্ষেত্রে অধিকতর সতর্কতা ও সাংবাদিকতার নীতিমালা যথাযথভাবে অনুসরণ করতে বলেছিলেন। এ ঘটনায় সাংবাদিকরা প্রতিক্রিয়া জানালে তিনি দুঃখও প্রকাশ করেন। গোপালগঞ্জে বাড়ি হওয়ায় ক্ষমতাসীন দলের হয়ে প্রভাব খাটানো এবং দুর্নীতির অভিযোগ ওঠায় অন্তর্বর্তী সরকার মনিরুল ইসলামকে বাধ্যতামূলক অবসরে পাঠালেও কোনো তদন্ত শুরু করেনি। সাধারণ মানুষের দাবি, অভিযুক্ত পুলিশ কর্মকর্তাদের দ্রুত শাস্তির আওতায় আনতে হবে। নিয়াজ মাখদুম, বাংলা ভিশন, ঢাকা।